গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আছি মোটামুটি। আজকে আমার গাছে অনেকগুলো ফুল ফুটছে। এই গাছে দুইটা ফুটছে। দাঁড়াও মা, বেরোই, বারান্দাটা খুব ছোট তো দেখা যায় না। এই গাছে প্রায় তিনটা ফুল ফুটছে, মোট পাঁচটা ফুল ফুটছে আজকে গাছে, দুই গাছে মিলাইয়া। খুব সুন্দর দেখাইতেছে বন্ধুরা। আরও ফুটতো, আমার ঈশামণি গাছের থেকে কলি নিয়ে ছিঁড়ে ফেলে। বিছনা ভরা খেলনা দিয়ে বিছায় রাখছে। এটা কি রান্না করছো মা?
আলু পটল, আলু পটল।
আলু পটলের তরকারি?
হ্যাঁ।
কি দিয়ে রান্না করছো আলু পটলের তরকারি?
আলু দিয়ে।
দাঁত ব্রাশ হয়েছে তোমার? ভালো মতো সামনে দাঁতগুলো ঘষা দাও, পরিষ্কার করতে হবে।
দাঁত ব্রাশ হয়েছে।
দাঁড়াও। আজকে সকালটা খুবই সুন্দর, ঝলমল রোদ উঠেছে। সকালের মধ্যে সুন্দর একটা মাধুর্য আছে। জানলাটা খুলে দেই, ঘরে রোদ আসবে না। ঈশা, তুমি তো এখানে রোদ্রে বসে থাকলে পারো, এখানে তো যখন রোদ আসে 10 মিনিট বা 15 মিনিট বসলেই হয়। ওই যে দেখো, ওই যে এখান থেকে দেখা যাইতেছে না, দেখছো? জুই বাসার বাচ্চাটা ছাদে গিয়ে রোদ খাচ্ছে। সকালের রোদটা খুব ভিটামিন,
হ্যাঁ, তুমি একটু সরো না।
অনেক ভিটামিন সকালের রোদটা। সবাই তারা ছাদে গিয়ে বসে রয়েছে, দেখছো? তুমি রোদ্রে বসে রইছো? আচ্ছা, বেশিক্ষণ বসো না, এখন আবার একটু গরম পড়ে তো, তোমার নাহলে কষ্ট হবে। তোমার না বলছি মা, রুম থেকে বেরোলে ফ্যানটা বন্ধ করে চলে যাবা, ফ্যানটা সাইডে রেখে যায়। আজকে আমি রান্না করব রুই মাছের তরকারি কচুরমুখী দিয়ে। রুই মাছগুলো ভিজিয়ে নিয়েছি প্রথমে, আর এখানে কচুরমুখীগুলো ভিজিয়ে রেখেছি। কচু দিয়ে রুই মাছের তরকারি। ওকে বন্ধুরা, তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভালোবাসার সংসারের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করে দিবেন। সুবিধায়।
আমি একটা দিব। আমি একটা।